হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনে কিন্তু ফাল্গুন আছে, ভ্যালেন্টাইন ডে আছে, ঈদ তো অবশ্যই আছে কয়েক মাস পরে, আর দুই মাস পরেই। তো ফাল্গুন স্পেশাল সব কিছু মিক্স ফেস্টিভ্যাল স্পেশালি আজকে কালেকশন থাকে। ফার্স্টে যেটা আছে ফাল্গুন স্পেশাল একটা জয়পুরি, দেখুন গলায় সুন্দর করে কিন্তু হাতের কাজ করা আছে, এটা কিন্তু পুরোটা হাতের কাজ করা।
বুকে কিন্তু বুকে কিন্তু এটা হ্যান্ড ওয়ার্ক করা,
আর এটা কিন্তু জয়পুরি থাকবে, এই যে প্যানেল রয়েছে পুরোটাই যে লেয়ার করা থাকবে এভাবে। কালার কম্বিনেশনটা খুব সুন্দর, বাসন্তীর সাথে আপনার পেস্ট কালার, নিচে আবার এই যে ব্ল্যাক কালার প্যানেল আছে।
পুরো জামাটা জুড়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট।
ওকে, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আচ্ছা, এটা হচ্ছে শর্টের মধ্যে, এটা খুব সুন্দর দেখুন অরেঞ্জ কালার, কালারটা খুব সুন্দর, বা সিভিট কালারও বলা যায়। গলায় হাতের কাজ করা আছে, আর এটা কিন্তু ফ্রকের মধ্যে থাকবে, হ্যাঁ পুরোটাই হাতের কাজ করা।
হ্যান্ড ওয়ার্ক,
ওকে, এই যে শর্ট থাকবে এটা, হ্যাঁ সেমি লং আর কি, লংও না শর্টও না।
নিচে কিন্তু খুব সুন্দর পুরোটা জামা জুড়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট করা। হ্যাঁ, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, কত পড়বে এটা? এক হাজার পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। আর শর্ট ড্রেস কিন্তু মানে পঞ্চাশ পর্যন্ত নাই, কারণ এখন কিন্তু টাঙ্গাইল শাড়িগুলো অনেক ড্রেসই পঞ্চাশ পর্যন্ত করা হচ্ছে। এটা কিন্তু নিতে পারেন একুশে ফেব্রুয়ারি প্লাস এমনিতেও যারা হচ্ছে কালো সাদা পছন্দ করেন, এই যে দেখুন ডিফারেন্ট ওয়েতে, এই যে পুরোটা এমব্রয়ডারি করা।
বুকে কিন্তু এটা এমব্রয়ডারি করা এভাবে করে,
আর এটার ফ্যাব্রিকটা অনেক সফট, ওকে খুব সুন্দর
যেটা বলা হচ্ছে ক্র্যাপি কটন,
ক্র্যাপ কটন টাইপের একটা ফ্যাব্রিক। যারা একটু সফট প্যাটার্নে চান তারা নিতে পারেন। ওকে, খুব সুন্দর। আর এটা কিন্তু একটু লুজ লুজ প্যাটার্নই থাকবে, আপনার সাইজ অনুযায়ী পাবেন, কিন্তু এটা একটু লুজই, একটু বোরকা প্যাটার্নে আর কি।
খুবই সুন্দর। এটা হলো অ্যারাবিয়ান বোরখা স্টাইলের যে জামাগুলো,
এই যে পিছনে আবার হচ্ছে এভাবে করে কাজ করা আছে।
আর এই স্লিপ কিন্তু ফুল হ্যান্ড স্লিপ। হ্যাঁ,
ওকে, ফুল হাতা থাকবে। কত পড়বে?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। জর্জেটের মধ্যে এটা দেখুন জয়পুরি, খুব সুন্দর, একেবারে পার্টি স্পেশাল।
দুইটা আনারকলি দেখাই, জয়পুরি দেখাই,
এই যে গলায় সুন্দর করে এমব্রয়ডারি কাজ কাজ করা আছে, এটা ঈদের জন্য নিতে পারেন, ফাল্গুনেও ভালো লাগবে।
খুবই সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর কাজটা কিন্তু কি নিখুঁত দেখেন, অসাধারণ।
হুম, এটা কিন্তু জয়পুরের মধ্যে, হ্যাঁ থ্রি কোয়ার্টার, ভিতরে কিন্তু ইনার করাই আছে।
হাতা কিন্তু এগুলো কিন্তু থ্রি কোয়ার্টার হাতা, ইনার থাকবে, রাইট।
ওকে, প্রাইস কত?
এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন, বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন।
এবার হচ্ছে তুতুল কালার, হলুদ কালার।
এই যে ফাল্গুনি স্পেশাল একটা টু পিস, এটা খুবই সুন্দর।
ফাল্গুন যেহেতু চলে আসছে, ফাল্গুনের জন্য তো
এটা অনেকটা পকেট কুর্তি স্টাইলে, বাট কামিজ। হ্যাঁ, এই যে গলায় দেখুন এভাবে স্টিচ করা থাকবে, সামনের ফ্রন্টটা অনেকটা কাপড় থাকবে, এমব্রয়ডারি থাকবে, হাতেও এমব্রয়ডারিটা থাকবে।
বুক গলায় কিন্তু এমব্রয়ডারি থাকবে একটা, হ্যাঁ ছোট্ট এমব্রয়ডারিটা কিন্তু হাতা কিন্তু চওড়া করে এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছে।
এটা খুব সুন্দর কালারটা,
পুরো জামাটা জুড়ে কিন্তু স্ক্রিন প্রিন্ট। আর এটা পকেট কুর্তি স্টাইলে কামিজ, দারুণ হয়েছে না?
কামিজ, হুম খুব নাইস। এটা প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টু পিস।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা তো কামিজটা
ব্যাক সাইডটা সেম আসবে। এটা কিন্তু উইথাউট পকেট, পকেট কুর্তির মতোই কিন্তু
কিন্তু পকেট নাই। আর এটা হচ্ছে এটা প্লাজো বা প্যান্ট যেটাই বলি, এই যে দেখুন খুব সুন্দর।
প্যান্ট বলতে পারেন, প্যান্টও বলতে পারেন, প্লাজো বলতে পারেন।
প্রাইস হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
পরিমাণ ডিমান্ডেবল ও বলার বাহিরে বিয়াল্লিশ দিয়েছে, সরি এত খুশি আপনি।
এই যে দেখুন গলায় খুব সুন্দর করে কাজ করা। এই যে এটাও কিন্তু টু পিস। এটা হচ্ছে ওই যে মসলিন কটন টাইপের একটা ফ্যাব্রিক, মানে একদম গ্লসি সফটের মধ্যে, ছয় সেট প্যাটার্নে আছে এটা।
খুবই সুন্দর দেখেন গ্লোসে,
ওকে, রাউন্ড শেপের।
এটা কিন্তু গোল, হ্যাঁ Round shape.
ওকে
বুকের কাজটা কিন্তু একদম হাতেও আসবে সেম ভাবে, ফ্লপি টাইপের হাতাটা, হ্যাঁ কুচি কুচি করা থাকবে।
ওকে, তো এটা হচ্ছে জামাটা। হুম, এটা হচ্ছে জামাটা আর এটা হচ্ছে সালোয়ারটা।
এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা কাজ করা আছে।
প্যান্টের নিচেও কিন্তু সেম এমব্রয়ডারি থাকবে।
পনেরোশো পঞ্চাশ, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছেচল্লিশ।
ছেচল্লিশ ওয়ান পিসের
এটা আরেকটা টু পিস ওই স্টাইলে, বাট এটা সাইডে ফাড়া আছে, টেল কাট।
টেল কাট,
এটা সামনে শর্ট আর পিছনে লং থাকবে। এই যে গলায়
বুকে কিন্তু সেম এমব্রয়ডারিটা থাকবে। আর এটার একটা আনকমন বিশেষত্ব হচ্ছে এই যে
এই যে এই স্টাইলে সালোয়ারের দুই পাশেই আপনার লম্বা করে কাজ আছে।
রাইট,
এই যে দুই পাশে এরকম লম্বা করে কাজটা থাকবে।
ওকে,
ওকে,
এটার প্রাইস হচ্ছে চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা। সাইজ কিন্তু সেম ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এই ভিডিও কিন্তু কেউ টেনে দেখবেন না, এটার মধ্যে সবই কিন্তু নিউ প্রোডাক্ট।
একটা পকেট কুর্তি, মিক্সড কালেকশন থাকবে।
হ্যাঁ একদম, আপুরা এক এক ভিডিওতে সব চান তাদের জন্য।
তো যারা হচ্ছে একটু কমের মধ্যে চাচ্ছেন একটা ফাল্গুন স্পেশাল বা পরবর্তী টাইমেও পড়তে পারবেন ইজিলি।
এটা কিন্তু পকেট কুর্তি, হ্যাঁ পুরো জামাটাই কিন্তু এই এই কালার, এই কালার আসবে, ঠিক আছে?
এটা কিন্তু গোল্ডেন কালার, এই যে গোল্ডেন ইয়েলো টাইপের একটা কালার, স্কিন প্রিন্ট করা।
হ্যাঁ এর উপরে কিন্তু এই কালারগুলোতে স্ক্রিন প্রিন্ট করা, রাইট।
ওকে,
ব্যাক সাইডটাও কিন্তু আপু একদম সেম চলে আসবে। আমাদের প্রোডাক্ট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, শুধুমাত্র আমাদেরই তৈরি, ঠিক আছে? এর বাইরে যা হবে সবগুলো কপি প্রোডাক্ট বা দাম কমবে।
আটশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ একদম রিয়েল প্রোডাক্ট পকেট কুর্তি যেগুলো আমাদের, ওগুলো আটশো পঞ্চাশ টাকার নিচে পাবেন না আপনি।
আটশো পঞ্চাশ টাকা। ওকে,
এর নিচে যেগুলো আছে ওগুলো হচ্ছে কপি।
আচ্ছা, তারপরে এটা হচ্ছে জয়পুরীর মধ্যে। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি একদম রানি কালার একটা হচ্ছে আপনার এটা ফ্রক, খুব সুন্দর।
ও আমার ভাই
দেখুন ডিপ ম্যাজেন্টা কালার, আর উপরে হচ্ছে এই যে, এটাও চাইলে ফাল্গুনে পরা যাবে।
অসাধারণ, অসাধারণ। এটা
সামনে কিন্তু ঈদও আছে, যদি কাউকে গিফট করতে চান একটু কম বাজেটের মধ্যে ক্লাসি কিছু, এগুলো নিতে পারেন। হ্যাঁ, প্রাইস পড়বে হচ্ছে কত?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। ফ্রকের মধ্যে খুব সুন্দর, ছোট বড় করা যাবে, ম্যাটারনিটি আপুরা, নিউ মম আপুরা নিতে পারেন।
আর এটা কিন্তু মাঝখানে রিবন আছে, আপনারা চাইলে
এই পকেট কুর্তিটা একদম ফাল্গুনের জন্য বেস্ট, কারণ একদম ইয়েলো কালার, দেখুন বাসন্তী কালার যেটাকে বলি, যে স্কিন প্রিন্ট করা, সেটার কম্বিনেশনটাও সুন্দর, গ্রিন অরেঞ্জ হোয়াইট দিয়ে।
টোটালি নিউ ইয়েলো। এদিকে দেখেন, এদিকে টানিয়ে দেখে নেন,
ওকে, আর দুই সাইডে হচ্ছে পাইপিং করা থাকবে, দুই পাশে পকেট থাকবে।
ব্যাক সাইডটা একদম সেম আছে।
প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। এটাও হচ্ছে খুব সুন্দর একটা কম্বিনেশন, এই পেঁয়াজের সাথে হচ্ছে হোয়াইট কম্বিনেশনটা দারুণ লাগে, স্পেশালি উপরে প্রিন্টটা দারুণ কিন্তু, দেখুন খুবই নাইস। এটা কত পড়বে?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ,
এটাও কিন্তু থাকবে
ছোট বড় করা যাবে। আচ্ছা, এটা হচ্ছে আপনার একটা আনারকলি পার্পেল কালারের মধ্যে, খুব সুন্দর। এই যে দেখুন গলায় হচ্ছে হাতের কাজ করা আছে, পুরোটা আপনার হচ্ছে বাটিকের মধ্যে থাকবে, প্লাস আফসান প্রিন্ট, নিচে আবার মোটা করে আপনার প্যানেল থাকবে। ওকে, প্রাইস কত এটা?
তেরোশো পঞ্চাশ,
তেরোশো পঞ্চাশ টাকার সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। কালারটা খুবই সুন্দর, ভালো লাগলে নিতে পারেন। যে এটা খুব সুন্দর দেখুন, ডিপ মাস্টার্ড কালারের মধ্যে একটা কামিজ, এটাও চাইলে ফাল্গুনে নিতে পারেন। এই যে গলায় হচ্ছে হাতের কাজ করা, সাইডে আবার প্যানেল করা আছে। ওকে, খুব সুন্দর কিন্তু কালার কম্বিনেশনটা আপনার। এটা কত পড়বে প্রাইস?
নয়শো পঞ্চাশ।
অনলি নয়শো পঞ্চাশ টাকা। এগুলো রেগুলার অফিস পারপাসে পড়তে পারেন, বাসায় পড়তে পারেন।
এটা হাতেও কিন্তু আপু প্যানেল করা, একদম করা। আর এই সেম প্যানেলটা কিন্তু নিচেও আছে এবং সেটা সামনে পিছনে উভয় সাইডে।
প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ। ওনাদের সব কুর্তি ছত্রিশ থেকে ছিচল্লিশ, বাট ইদানিং কিছু ড্রেস পঞ্চাশ অব্দি করা হচ্ছে।
ছেচল্লিশ হয়।
অনেক আপুরা চাচ্ছেন, যোগাযোগ করবেন যে কোন ডিজাইনগুলো আছে, কারণ প্রত্যেকটার ছবি যেহেতু রয়েছে আপনাকে পাঠাতে পারবে।
এটা আপনারা আমাদের সাথে ইয়েতে মেসেজে জিজ্ঞেস করলেই
এই যে এটা দেখুন, এক সাইডে হচ্ছে এই স্টাইলে থাকবে, আর এটাও ফ্রক রিবন করা আছে। এটা হচ্ছে স্পেশালি মানে খুব সুন্দর আর কি, মানে সিম্পল আপনি পরতে পারবেন ছোটোখাটো কোনো ঘরোয়া পার্টিতে বা অফিসে, কলেজ ভার্সিটির জন্য বেস্ট। ওকে, কত পড়বে?
এটা নয়শো নয়শো পঞ্চাশ।
নয়শো নয়শো পঞ্চাশ। সাইজ হচ্ছে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা কি ধরনের?
ওয়াও, ফাল্গুন স্পেশাল আরেকটা আইডিয়াল কালেকশন, এটা ওয়াও কালেকশন, এটার নামই ওয়াও।
এটা ওয়াও কালেকশন আপু, ওয়াও।
মাস্টার্ডের মধ্যে এই যে গলায় খুব সুন্দর করে হাতের কাজ করা, সাইডে কিন্তু রিবন করা, আর পুরোটাই কিন্তু এভাবে আফসান প্রিন্ট থাকবে, নিচে আবার মোটা করে প্যানেল দেওয়া আছে। কালারটা খুব সুন্দর।
বুকে কিন্তু হ্যান্ড ওয়ার্ক এটা, হ্যাঁ খুব সুন্দর করে ফুল।
ওকে, মানে এটা পরবেন, খোপায় ফুল দিবেন বা হাতে ফুল দিবেন, যারা হিজাব পরেন দারুণ লাগবে।
এই যে নিচের সাইডটা
মানে যারা হচ্ছে আসলে এই ধরনের কালচারে অভ্যস্ত যে না আপনারা মেনটেন করেন যে ফাল্গুনে পড়তেই হবে, তারা এইভাবে পড়বেন, ভালো লাগবে কিন্তু। ওকে, প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ।
এটা ব্যাক সাইড চোদ্দশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা ব্ল্যাক কুইন জয়পুরি। দেখুন গলায় কিন্তু খুব সুন্দর করে হাতের কাজ করা আছে, মানে এটা টোটালি একটা আনকমন কম্বিনেশন আর কি।
অসাধারণ।
আর পুরোটাই জয়পুরির মতো লেয়ার করা আছে, নিচে আবার কফি কালার, কালোর উপরে গোল্ডেন কালার স্কিন প্রিন্ট করা আছে।
পুরোটার মধ্যে কিন্তু কালোর উপরে চিকি চিকি করা, ব্যাক সাইডটাও কিন্তু একদম সেম আসবে আপু।
ওকে, প্রাইস কত?
চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। আচ্ছা, এটাও কিন্তু সেই ঢিলেঢালা স্টাইলের সেই ড্রেসটা, এটা সবার এত পছন্দ, মিনিমাম এটার মনে অনেকগুলো কালার করা হয়েছে। এটা প্যাটার্নটাই হচ্ছে একটু লুজ লুজ টাইপের। এই যে গলায় হচ্ছে এমব্রয়ডারি করা থাকবে, এই যে পুরোটা এরকম থাকবে, একটু বোরকা প্যাটার্নে আর কি,
খুবই সুন্দর দেখুন এমব্রয়ডারি। এটা কিন্তু ওই যে যেটা বললাম ম্যারোবিয়ান বোরকা স্টাইলে যেটা করা, ঠিক আছে। এটা কিন্তু ফুল হ্যান্ড স্লিভ এগুলো, এবং এটা আরেকটা সৌন্দর্য হচ্ছে ব্যাক সাইডেও কিন্তু একটু হালকা করে এমব্রয়ডারি পেয়ে যাবেন।
ফুল হাতা একটা কাজ আছে। এই যে
খুবই সুন্দর দেখেন, খুব কিউট লাগতেছে কিন্তু না। এটার প্রাইস হচ্ছে আপু তেরোশো পঞ্চাশ টাকা। সাইজ হচ্ছে thirty six to fifty পর্যন্ত অ্যাভেলেবেল থাকে।
তেরোশো পঞ্চাশ size. আচ্ছা, এটা কিন্তু পঞ্চাশ অবধিও রয়েছে, হ্যাঁ। আচ্ছা, তো এটা হচ্ছে টাঙ্গাইল শাড়িঘর গ্রিন স্বর্ণিকা শপিং মলের ফার্স্ট ফ্লোরে ষোলো সতেরো নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। হোলসেল খুচরা দুইটা অ্যাভেলেবেল আছে। ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।